হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সুনন্দা। আশা করি সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো সবার ফার্স্টেই বলবো যে ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করে যেও না। এটা একটা আমার স্পেশাল একটা দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দিনটা ছিল তেরোই এপ্রিল, আমার হাজব্যান্ডের জন্মদিন, রবিবার পড়েছিল।
Happy birthday to you.
তো সকালবেলায় ঘুম থেকে উঠে কাজকর্ম যা ছিল সবটাই কিন্তু complete করে ঠাকুর পুজো দিয়ে সোজাসুজি বরকে চলে গিয়েছিলাম কিন্তু উইশ করতে।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
রাত্রেবেলা যদিও করেছি তাও তো ওই সময়তেও একটু করেছিলাম, তো সেই ক্লিপটাই তোমাদের জন্য রেখে দিয়েছিলাম।
দেখি বুড়া ছেলেটাকে একটু দেখি। Happy birthday, many many happy returns of the day.
ও তো ভীষণ লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে ওকে এরমভাবে উইশ করছি। তো যাই হোক, এরপর সোজাসুজি চলে গিয়েছিলাম রান্নাঘরে সকালের জলখাবার বানানোর জন্য। তো সকালে জলখাবারের জন্য ওর জন্য করেছিলাম পরোটা, সাদা আলুর তরকারি আর বুদিয়া। তারপর তো দুপুরবেলা দুপুরের আয়োজন তো করতে হবে। যেহেতু রবিবার পড়েছিল তার জন্য না আমার খুব সুবিধা হয়েছিল, হাতে না অনেকটা সময় পেয়ে গিয়েছিলাম, ধীরে সুস্থে রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে পেরেছিলাম। তো দুপুরের মেনুতে রেখেছিলাম আমি সাদা ভাত, পোলাও, তিন রকমের ভাজা, শাক, স্যালাড, মুগের ডাল, ইলিশ মাছের পাতুরি, আর ওদিকে করেছিলাম মাটন, আর ওদিকে করেছিলাম পায়েস, চাটনি। তো অপেক্ষা করছিলাম যে কখন দুপুরবেলাটা হবে, রান্নাবান্না আমার তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। তো যাই হোক, দুপুর হয়েও গিয়েছে। এখন বাবা কিন্তু বসেছে ওকে একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করার জন্য। তো বাবা তো ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলো। তো সেই ক্লিপটুকু আমি তোমাদের জন্য রেখেছিলাম। বিশেষ দিন বললাম না আজকে, তো ওর জন্মদিন হলে কী হবে, আমি কিন্তু মানে গোটা বছর ধরে অপেক্ষা করি এই দিনটার জন্য, যে ওর জন্মদিন বা বাবার জন্মদিন যখনই হোক না কেন ভীষণ কিন্তু আনন্দ করে আমি কিন্তু সব আয়োজনটুকু করি নিজের হাতে। তো কাজের চাপ থাকলেও কিন্তু আমার সেই দিন অতটাও কাজের চাপ মনে হয় না। তো জন্মদিন মানেই পায়েস, তো পায়েস ছাড়া তো জন্মদিন হয় না, যেহেতু আমরা বাঙালি। তো বাবা ওকে পায়েস খাইয়ে দিল। এরপর দেখো ওর পছন্দের খাবার যেহেতু আমি বানিয়েছিলাম পোলাও আর মাটন, ও কিন্তু সেইটারই রিভিউ এবার তোমাদের কাছে দেবে। তো আমাকে বলল একটুখানি ভিডিও করো না, আমি একটু রিভিউ দিই কেমন বানিয়েছো। তো যাই হোক, ওই জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে ওর ইচ্ছা যখন একটু রিভিউ দেবে। তো ও তো খেয়ে বললো যে ভীষণ ভালো হয়েছে, ওর খুব ভালো লেগেছে, এটাই অনেক।
তো যাই হোক, সন্ধেবেলার এবার অপেক্ষা, সন্ধে তো হয়ে গেছে। আমি আমার এক দিদিভাইকে বলে দিয়েছিলাম কেকটা দিতে, তো যে কোনো অকেশনে আমি দিদিভাইয়ের কাছ থেকেই কেকটা নিই। তো ওই কৈলিকা দিদিভাইকে আমি বলেছিলাম যে কেকটা দিও, তো দিদিভাই কিন্তু একদম টাইমের মধ্যে আমাকে কেকটা দিয়ে গিয়েছিলো। এবার সন্ধেবেলাতে আমার গেদুল সোনাকে নিয়ে কিন্তু ওর কাকাই বসে পড়েছে কেক কাটতে। তো গেদুল তো অবাক হচ্ছে, যেহেতু ছোট বুঝতে পারছে না কি হচ্ছে, ওকে তো কেক দেবে, ও ভাবছে কি না কি দিচ্ছে, কি হলো এটা। তো যাই হোক, এইভাবে দিনটা আমরা কিন্তু খুব সুন্দরভাবে ভালো করে কাটালাম। ওর কেক কাটাও হয়ে গেছে, এরপর আমরা কতগুলো ছবি তুলে নিলাম। তো যাই হোক, সবাইকে বলবো একটু আশীর্বাদ করো ও যেন ভালো থাকে।